সদরঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের শিডিউল ভিডিওতে। ঢাকা থেকে আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে তার টাইম শিডিউল জানিয়ে দেবো। ফার্স্টে ঢাকার এক নম্বর পন্টুন থেকে এমভি প্রিন্স কামাল এক রয়েছে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা নাগাদ ছেড়ে যাবে। তার পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা বরিশাল রুটের। আর আজকে বেশ কিছু নৌযানই সদরঘাটে অবস্থান করছে। আর ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে ঢাকা চরমোনাই ট্রিপের জন্য বেশ কিছু নৌযান কিন্তু সার্ভিসে ফিরছে। আর সবগুলো নৌযানই আজকে ছেড়ে যাবে। তো এখানে এমভি কীর্তনখোলা দশ রয়েছে এবং পাশাপাশি রয়েছে সুরভি সাত। তো যে নৌযানগুলো চরমোনাইয়ের জন্য রিজার্ভ হয়েছে সেই নৌযানগুলো কিন্তু এখানে সামনে ব্যানার টানানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আজকে সদরঘাটে খুব জমজমাট। এমভি সুরভি সাত বহুদিন পর ঢাকা থেকে কিন্তু এইভাবে সবগুলো লঞ্চে একত্রে ছেড়ে যাবে এবং সবগুলো লঞ্চই চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য কিন্তু ঘাট প্লেজে রয়েছে এবং পাশাপাশি দেখতেই পাচ্ছেন তাদের ব্যানার টানারও রয়েছে। এমভি পারাবত আঠারো রয়েছে, এদিকে রয়েছে অ্যাডভেঞ্চার নয়। তো সবগুলোকে লঞ্চকে কিন্তু নতুন করে রং করা হয়েছে, নাম লেখা হয়েছে, যাতে আউটলুকটা দেখতে অনেকটা সুন্দর লাগে। কারণ লঞ্চগুলো যখন পন্টুনে থাকে তখন কিন্তু সামনের সাইডটাই দেখতে অনেকটা ভালো লাগে। এমভি এম খান সাত রয়েছে, সেটিও চরমোনাই হয়ে সর্বশেষ বরিশাল যাবে। আর রেগুলার ট্রিপে যে নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে এমভি পারাবত বারো রয়েছে, পাশাপাশি প্রিন্স আওলাদ। সম্ভবত এই দুটি নৌযানে চরমোনাই ঘাট করবে স্পেশাল ট্রিপগুলোর পাশাপাশি। এবং ঢাকা থেকে প্রতিদিনের যে ট্রিপটি রয়েছে ঝালকাঠির লোকাল নৌযানটি, সেটি ঠিক রাত্র আটটা পনেরো মিনিট নাগাদ ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং ঢাকা থেকে ছাড়ার পর কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, চরমোনাই হয়ে কিন্তু বরিশাল ঝালকাঠি পর্যন্ত যাবে। তো এই ছিল সুন্দরবন বারো নৌযানটি। এবং পাশাপাশি আর আজকে ভান্ডারিয়া রুটের নৌযানটি রয়েছে। ভান্ডারিয়ার উদ্দেশ্যে এমভি বোগদাদিয়া নয় রয়েছে। বোগদাদিয়া নয় নৌযানটি সন্ধ্যা সাতটা নাগাদ ছেড়ে যাবে। যদিও নৌযানটি ঢাকা, চাঁদপুর, চরভৈরবী অথবা অন্য কোনো রুটে বেশ কিছুদিন সার্ভিস দিয়েছিল। তো সম্ভবত রাজদূত প্রাইমের প্রক্সি ট্রিপ নিয়ে এর আগে একদিন গিয়েছে এবং আজকেও ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা নাগাদ।
এছাড়াও রয়েছে আজকে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে এমভি মানিক পাঁচ, রাত্র আটটা তিরিশ মিনিটে এখানেই পেয়ে যাবেন নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। এমভি রাজহংস আট রয়েছে ঢাকা থেকে শোলা হিজলা ভাসানচর পর্যন্ত, রাত্র নয়টা চল্লিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে সদরঘাট থেকে। চাঁদপুর হাটুরিয়া রুটের এমভি স্বর্ণদ্বীপ আট নৌযানটিকে সম্ভবত অন্য কোনো কারণে এখানে রাখা হয়েছে, যদিও নৌযানটি এখানে ঘাটপ্লেসে থাকার কথা নয়। এমভি কর্ণফুলী বারো এবং তেরো রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট নাগাদ দুটি নৌযান ছেড়ে যাবে এবং আগামীকাল বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এছাড়াও আর এখান থেকেই পেয়ে যাবেন রাত্র দশটায় ইলিশার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং এগারোটায় পেয়ে যাবেন। এগারোটায় আরও একটি নৌযান পেয়ে যাবেন, সেটি ডামুড্ডার উদ্দেশ্যে, শরীয়তপুরের উদ্দেশ্যে ডামুড্ডার নৌযানটি ছেড়ে যাবে রাত্র দশটা তিরিশ মিনিটে। এমভি ফারহান দশ রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি ফারহান সিরিজারি ফারহান তিন রয়েছে, দুটি নৌযান ছেড়ে যাবে বিকাল পাঁচটা থেকে পাঁচটা তিরিশ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার নৌযানগুলো। বন্ধন পাঁচ রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায়। আর তার পাশাপাশি ট্রিপ রেড সান পাঁচ গাছির খাল হয়ে চরমন্তাজ পর্যন্ত যাবে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে গ্লোরি অফ শ্রীনগর সাত এই নৌযানটি ছেড়ে যাবে। এমভি জামাল নয় রয়েছে, জামাল নয় ছেড়ে যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। কর্ণফুলী দশ রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এমভি অথই এক রয়েছে ঘোষাহাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট নাগাদ। পাশাপাশি আজকে এমভি জামাল আট রয়েছে, বহুদিন পর কিন্তু সার্ভিসে ফিরল জামাল আট। সম্ভবত নৌযানটি আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা ছয়টায়।
ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, একটা হচ্ছে রসুলপুর পর্যন্ত যাবে। তো দুটি নৌযানই সকালে ছেড়ে এসেছে এবং জিলানি এবং রয়েছে এদিকে সম্ভবত বন্ধন আট, এই দুটি নৌযান কাঠপট্টি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল নাগাদ। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে সম্পদ রয়েছে, বিকাল চারটা নাগাদ ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ইলিশার নৌযানগুলো সকাল সাতটা থেকে সাতটা তিরিশ মিনিট দোয়েল পাখি দশ, এবং যদি ফার্স্ট ট্রিপ ছেড়ে যায় ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। আর তার পরবর্তীতে প্রতি ঘন্টায় কিন্তু ইলিশার নৌযানগুলো বর্তমানে চলাচল করছে ঢাকা টু ইলিশা রুটে। আর এছাড়া পরবর্তী ট্রিপ রয়েছে চাঁদপুরের ট্রিপগুলো। চাঁদপুরের ট্রিপগুলো প্রতি ঘন্টায় ঢাকা থেকে পেয়ে যাবেন রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকে এমবি নিউ আলবোরাক রয়েছে, বিকাল তিনটা তিরিশ মিনিট নাগাদ ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এবং রয়েছে ইগল সাত, বিকাল চারটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। ইগল সাত, ইগল তিনের সার্ভিসে টাইম শিডিউলে চলাচল করছে বর্তমানে। ইগল তিন কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে, নতুন করে নৌযানটিকে ড্রাইডক করা হচ্ছে, এই জন্য এমবি ইগল সাত আজকে ছেড়ে যাচ্ছে। তো বেশ কিছুদিনই চলাচল করবে। এছাড়া পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে সোনারতরী সিরিজের, এবং ছয়টা তিরিশ মিনিটে রয়েছে মুগদাদি অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এবং বিকাল সন্ধ্যা ছয়টা পাঁচ সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান। আর এদিকে এমবি মুগদাদি তেরো রয়েছে, রাত্র দশটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে চরভৈরবীর উদ্দেশ্যে সরাসরি সদরঘাট থেকে। এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নৌযান বিষয়ে কোনো তথ্য অথবা শিডিউল জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।